আজ আমরা চলে এসেছি মুক্তাইচন্ডী মন্দিরে। এটি সামডিতে অবস্থিত, আসানসোল থেকে কিছুটা দূরেই। এখানে মাঘী পূর্ণিমাতে খুব বড় মেলা বসে, সেই মেলাতেই আমরা এসেছি। প্রথমে আমি মুক্তাইচন্ডী মন্দির ও পরে পুরো মেলা ঘুরে দেখাবো আপনাদের। তো চলুন এখন muktaichandi mandir ঘুরে দেখি। এখানে অনেক দেবদেবীর মূর্তি আছে, সেগুলি আমি আপনাদের ঘুরে দেখাবো। খুব মনোরম পরিবেশ, এটি একটি পাহাড়ের উপর অবস্থিত মন্দির। মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে বানানো।
কি
দেখুন কি সুন্দরভাবে বানানো। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
বেটু, সাইডে আসো, সাইডে আসো, সাইডে আসো, খেতে খেতে এদিকে আসো। হুম, যাও ভিতরটা করে আনো, ধরো।
এই দেখুন এখানে শিব মন্দির,
মুক্তাইচন্ডী আনন্দ মেলা সমিতিকে উৎসাহিত করে। মুক্তাইচন্ডী আনন্দ মেলা সমিতি যে সমস্ত দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে আমরা ব্যতিব্যস্ত করে তুলেছি এবং সেই সরল সোজা যাকে পেয়ে আমরা আজ আপ্লুত। মুক্তাইচন্ডী আনন্দ মেলা সমিতির সভাপতিকে অনুরোধ করবো ওনাকে বরণ করে নেওয়ার জন্য। জাকিরদা ফোন করলে বলে আমি ফেলেই আছি বলে ফেলো, জানে যে কাল সকালে দরকার, আমরা রাত এগারোটায় বলছি।
খুব সুন্দর নিরিবিলিতে সময় কাটানোর জন্য, পুজো দেওয়ার জন্য খুব একটি ভালো জায়গা।
বিভিন্ন সময় তাকে বিরক্ত করি, কিন্তু
দেখুন বজরংবলী মন্দির আছে এখানে।
বালিয়াপুরের স্টুডেন্টদের অনুরোধ করবো তাদের জলযোগের।
জয় বাবা বজরংবলী।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অঙ্কন প্রতিযোগিতা বিচারক বিজন বাবু, বিজন বিশ্বাস মহাশয়, তাকে আমরা মঞ্চে ডেকে নেব।
এই দেখুন নিচের কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখন সন্ধ্যের সময়।
বিজন বাবু একটু মঞ্চে আসুন।
এই দেখুন এখানে রাধা কৃষ্ণ মন্দির, সবচেয়ে উপরে মন্দিরের সবচেয়ে চূড়ায় রাধা কৃষ্ণ মন্দিরটি অবস্থিত। সিনারিগুলো দেখুন কি সুন্দর, খুব সুন্দর পরিবেশ। এখন মেলা চলছে তাই ভিড় আছে, বাকি টাইম নিরিবিলিতে ভালোভাবে পুজো দেওয়া, সময় কাটানো যাবে।
দেখবে ওকে হাত ধরবে।
চলুন এবার আমি আপনাদের পুরো মেলাটি ঘুরে দেখাই, মেলায় কি কি আছে দেখুন আপনারা। খুব বড় মেলা, সব কিছু পাওয়া যায়, অনেক চড়ক, বাচ্চাদের খেলনা, অনেক বড় মেলা।
আসো।
তো আপনারা মাঘী পূর্ণিমাতে এখানে দশ বারো দিন মেলা থাকে, এলে অবশ্যই আসতে পারেন। দশ বারো দিন বলে ফেললাম, মেলাটি দশ বারো দিন থাকে না, এটা মাঘী পূর্ণিমাতে শুরু হয়ে সাত দিন থাকে, এক সপ্তাহের মতো। আপনারা যখন নিয়ে আসবেন। এখন আমি পুরো মেলাটা আপনাদের ঘুরে দেখাবো। দেখুন মেলাতে কি কি আছে, কি কি পাওয়া যায়। হ্যাঁ, আর এখানে আসার জন্য আসানসোল থেকে যদি আসতে চান তাহলে গুগল ম্যাপে গিয়ে muktaichandi mandir সার্চ করলে চলে আসবে।
এগিয়ে আসুন আর আপনার মেটাতে যা দরকার কিনে নিন, একেবারে নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে।
দেখুন কত রকমের জিনিস মেলাতে আছে।
আলিশা রকমারি স্টোরসের প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে আপনার বাড়ির সামনে। এই যে দিদি ভাই, দূরে দাঁড়িয়ে কি দেখছেন? এগিয়ে আসুন আমাদের এই প্রচার গাড়ির কাছে।
বাপরে, বিরাট বড় মেলা। হুম।
আপনারা কেউ থাকলে পরবর্তীকালে আমাদের অফিস থেকে আপনাদের শংসাপত্র এবং মেডেল সংগ্রহ করতে পারবেন। ললিতা মন্ডল, মুক্তাচন্ডী কেন্দ্রের ললিতা মন্ডল, আপনি যদি থাকেন মঞ্চে একটু আসবেন। আমরা মঞ্চে ডেকে নেব পনেরোই আগস্ট নিয়মিতভাবে যে সংগঠন মুক্তাইচন্ডী আনন্দ মেলা সমিতির স্টলের সামনে এই পবিত্র দিনে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত করে, সেই আমরা কজন লহাট মুকুটি লোকাল কালী পূজা কমিটির প্রতিনিধিদের সম্পাদক, সহ সম্পাদক সহ সভাপতি যারাও আছে মঞ্চে এসে।
যে বড় মেলা বসেছে, যে পরিমাণে দোকান এসেছে, যে বড় মেলা বসেছে, সে পরিমাণে ভিড় তো নাই।
হ্যাঁ, ভিড় আট দিন হয়ে গেল
হ্যাঁ, আচ্ছা, ও
প্রেসার ওঠে মুখে না, ওঠার মুখে না, এই যে সতেরো হয়ে গেল বছর, আর একদিন আছে।
পাঁশকুড়ার চপ আসে নাই? এত বড় মেলাতে পাঁশকুড়ার চপ কোথায় খুঁজে বলবো?
কোনো জায়গায় আছে দেখো, আমরা পুরোটা ঘুরি নাই না।
না না না।